এত বড় বাগান আমার দাদার ছিল, আমার দাদা আমার বাবারে দিয়ে গেছে, এখন এই বাগানের মালিক আমি। কিন্তু আমার থাকলে কইব বাগানটা তো বিক্রি করে দিছে ভাই, জুয়ার মধ্যে হাইরা ভাই, কি করবো? কোন এটা না আমি জানি, এটা তো এলাকার মানুষ জানে না। এই পিছনে সুন্দর সুন্দর গাড়িগুলো দেখতেছেন, এগুলো সব আমার বাবার ছিল, আমার বাবা আমারে দিছে, আমার হাতে আমার সাথে আমি জুয়া কিনলাম ভাই সব দিয়া দিছি। এটা না আমি জানি, মানুষ তার জানে না। যাই, আর যদি মানুষ এই বড় বড় কথা না কই তাহলে তো মানুষ আমাকে দাম দিবে না ভাই, পাত্তা দিবে না এলাকার ভিতরে। যাই দেখি দুই একটা চাপাকুর পাওয়া যায় কিনা। চাপাকুর পাইলে মনে করেন দুই চারটা চাপা টাপা মাইরে দিমু, তাইলে তো মনে করেন যে যদি ওই মেয়ের বাবা টাবা থাকে তাহলে বলবো যে কাকা সব এই এরিয়া যা দেখতেছেন পুরোটা আমার, গাড়ি মারি সব আমার। মেয়ের বাবা তো মেয়ে বিয়া দেওয়ার জন্য আমার কাছে পাগল হয়ে যাবে। যাই দেখি চাপাকুর আছে কিনা, আজকে কি একটা চাপাকুরও পাবো না আমি? যাই কোথায় পাওয়া যায়।
ভালো নাই, আমি তো সবই জানি, কিন্তু মানুষের সামনে চাপা মেরে চল লাগে। এইটা সবই তো আমার দাদার, এইটা সব ছিল আমার দাদার, কিন্তু সব তো বেচে খেয়ে লাইছে। এখন আমার তো আমি সে জানি আমার দাদার কি আছে নাই, মানুষ তো তাও কয়ে বেড়ালাই কি সুন্দর একটা জ্যাকেট লাগাইছি, প্যান্ট পরছি, চুলের স্টাইল দিছি, সবই তো রাজ্য গালি কাম করে করছি। কিন্তু মানুষের সামনে আমি চাপা মারি, আমি অমুক জায়গা ভাড়া পাই বিশ লাখ, অমুক জায়গা পাই তিরিশ লাখ। চাপা না মারলে তো আমার এলাকার চলা বেরো যায় না। যাই দেই একটা চাপা করে পাইলে তো মারণ যাবো কত বয়ে বয়ে মারিয়া। আরে সব আমার দাদারই তো, যা আছে সব আমার দাদার। কি সুন্দর স্টেডিয়াম করে দিছে, ফুটবল স্টেডিয়াম করে দিছে, সবই আমার, সবই আমার, এটা সবই আমার। কিন্তু সব তো বেচে খেয়ে গেলাইছি, আমি তো জানি। তা মানুষের সামনে কইলে তো আমার ইজ্জত যাবো। আমি সে উত্তর পাড়া কাম করি ডেলি ডেলি, সে আমি জানি। মোতালেবে না থাকলে তো আমার ফের বাতি গেল না। আরে কেরা কইছে সবই আমার দাদার, সবই তো আমার।
আরে কপাল রে কপাল, এই গাড়ি ছিল আমার দাদার, দাদা দেখেছে বাপেরে, বাপে দিছিল আমারে। অনে সেই গাড়ি জুয়া খেললা গান্দা মদ খাইয়ে গাড়ি শুধু বেচে দিছি। অনেক গাড়ি মুছে, আরেক বেটার গাড়ি মুছে মুচ্ছে, অনেক গাঞ্জাটা দোকান লাগে। অনেক এলাকার তো সবাই কয়ে কে বেড়াইছি, লাইনে সব গাড়ি আমার, এই লাইনে সব আমার, ওখানে কোনোটাই আমার নাই। জুয়া খেললে খাইতে খাইতে সব শেষ। ওখানে মনে করে দেখলো কব কে হালার বালা তুই চাপা ছাড়ছিলি, সব গাড়ি হলো তোর, আর ওখানে তো আরেক বেটা গাড়ি মুচ্ছে কাজ করে। আল্লাহ যাক, গাড়ি বেচতে বেচিস একটা স্টাইল তো আছে ভালো, গেঞ্জি শার্ট প্যান্ট আগে তো বেশি স্টাইল চল মোহন চলাফেরা বাল সব দিকে চাপা দা বাইরে ইয়া দূরে ফেলামু। বলে লাইনে সব আমার আসিল, আগও ছিল, এখন আছে, ভবিষ্যতে থাকবে। ভবিষ্যতের কথা এরা জানতো না বাল। আমারটা আমি জানি কি করছে না করছে বাল, বেচে না খাইয়া সব সেরে লাইছি। এই সাফা বাস সামনে পড়লে এটা খালি দৌড়ামর দৌড়ামো, সাফার পর দৌড়ামো। বলে বেটা প্রতিদিন সবাই নাস্তা খাইতে যায় বেটা শেরাটনে হেলিকপ্টার দিয়া, তোরা ফকিন আইতে যাস নাস্তা খাবি কি ওই মাগনা ডাইনিং গে বেটা। আমি খাই বেটা শেরাটনে নাস্তা খাই, শেরাটনে দুপুরে লাঞ্চ খাই গিয়ে সেটা ফাইভ স্টারে, রাত্রে ডিনার খেয়ে আরেক স্টারে হেলিকপ্টার বিমান দেশ। আর তোরা ফকির যাস মাগনা ডাইনিং গে, আমরা ওটা মাগনা ডাইনিং খাই বেটা।
এই সাম্রাজ্য আমার, এই যে যা দেখতেছো সব আমার। এখন আমি এই মার্কেটে যাবো, গাড়ি একটা চাবি দাও, একটা চাবি নিয়ে গাড়িটা নিয়ে ঘুরে আসি।
ওই বেটা আমি কি বলে এই ছাতা গাড়ি সাইকেল পকড়তে ঘুরি?
তাই নাকি?
আমি আর পাইলট লে ঘুরি, পাইলট পাইলট গাড়ি লে ঘুরে দে, আমি পাইলট লে ঘুরি।
বাবা পাইলট লয়ে ঘুরে।
বেটা এটা যা দেখতেছ সবই আমার, বুঝছো? আজকে ফুল বাগানের প্রায় দুই কোটি আজকে আমার পকেটে উঠবো।
কি আছে? হ্যাঁ তা তো ফুল আমি বলে কটা বিমান সেল করছি।
ওই বেটারা, ওই কি করো তোমরা?
আরে কেন জুয়েল নাকি?
তোমাদের তোমরা কইতাছো তোমার বাপ দাদার এই আছে হেই আছে খেলার মাঠ, এই পুরা গাড়ি তোমার বাবা। এই বেটা, আমার বাপ দাদা কি বাইশ হয়েছে নাকি বেটা? এই মাঠের ভিতরে খাড়াই রয়েছে এটা আমার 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 বাবার, আমার বাবা আমার নামে উইল করে থয়ে গেছে বেটারা।
আরে হ্যাঁ,
আর তুই
তোমার পায়ের তলা মাটি আছে দেড় কেজি, এটা তুমি বাহাদুর করতেছ?
তুমি কি কথাটা কইলে রে? তুমি কি কথাটা কইলে?
আরে বেটা বাইরেই তো সব গাড়ি।
তুমি এলাকার সম্মান জানো আমার?
শোন,
তুমি
কি সম্মান?
এই বেটা শোন,
একটা ডাক মারলে পুরা এলাকার মানুষ চলে আইবো বেটা আমার সামনে বেটা।
এই এলাকাতে মানুষ না সকল হিয়াল করতে থাকে,
হ্যাঁ
এই বেটা শোন,
ও না
বেটা,
এইটা যা দেখতেছ এটা সব রফিক ভাইয়ের গাড়ি,
মানুষ।
হেই বেটা, তোরা তো ছানিস না, ছানিস
ঠিক আছে?
হ্যাঁ
না, ছানিস না, ময়লা ময়লা লাগবো তোদের তো, তোদের তো পোশাক আশাকে ঠিক
আরে এগুলা যা দেখতেছ স্টেম স্টেম সবই আমার, ঠিক আছে?
হ্যাঁ রা, আমার তো গাড়ি চাবি, আমি গাড়ি চাবি লে ঘুরি, আমি পাইলট লে ঘুরি।
নাই বেটা, তোমাদের তো পোশাক আশাকে ঠিক নাই।
আরে বেটা আমার, আমি কি এগুলো গাড়ি লেগে আমার বিএমডব্লিউ থুয়ে রাখছি ওই পার্কিং এ, বেটা যাইতেছি না, আইতে আইতে যাওয়া লাগবে কেন?
বিএমডব্লিউ চলে ভাই রাস্তায়, আর বিমান চলে হাওয়ায় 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 হাওয়ায়।
ওই বেটা, তুমি কি, তুমি
তুমি চলো বিএমডব্লিউ লয়ে এসো, বিএমডব্লিউ
কই আমি এগুলো?
আমার প্রাইভেট জেট চলে, আমার প্রাইভেট জেট, তুমি জানো?
বিএমডব্লিউ। আমার দাদা জানে এমন এমন কিছু জিনিস আছিল যে একটা গরু করছিল।
জায়গা এখানে চাপা করে বেশি হয়ে গেছে, এই জায়গায় টিকা যাবো না, না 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 জায়গা।
এ বেটা শূন্য দা বেটা, আমার দাদার কে তো শূন্য দা। আমার দাদার এমন একটা গরু করছিল, এক মাথার ঢুকলে আরেক মাথা বাড়িতে সারা বছর লাগতো।
হ্যাঁ, এতে কি সবই আসা কথা?
হ্যাঁ
তোমার দাদার, তোমার দাদার একটা গরু করছিল, আমার দাদার এরকম বিয়াল্লিশটা ছিল।
আরে বেটা আমার দাদার গুড়ার খামার আছিল, গুড়ার, হ্যাঁ গুড়ার খামার আছিল আমার দাদার
হ্যাঁ গুড়া জায়গা এখানে টিকা যাবো
কার লগে কার
বেটা,
না, চাপা করে বেশি হয়ে গেছে জায়গা, আমি
লগে কিতা করলাম এটা নে
গুড়ার খামার আছিল বেটা।
জায়গা।
হর বেটা, হগল হগল এটা কইতে নাই এ তোরা বেটা তোর
ওইতে আসে এইতে ফকিনি সকিনি বেটা, ইতে পাপড় মারা আমার লাগে বেটা। শুন, আমার দাদার গুড়ার খামার, মহিষের খামার, বাঘের খামার, এগুলা খালি আসছিল।
মানে প্রকৃতভাবে চেক দিলে, প্রকৃতভাবে চেক দিলে পাওয়া যাবে। তোমার দাদার কি ঘোড়ার খামার ছিল নাকি মুরগি খামার ছিল?
বাঘের খামার করছিল আমার দাদা, দুইটা সিংহ আছিল দাদার পাশে থাকতো, এই দুইটা সিংহ ধর বেটা, তোর লাগে বেটা কেন চাপা মারে বেটা, এগুলা গাড়ি তোর বেটা সারাদিন গাড়ি মুছস মানুষের, আর আমার সামনে ডায়লগ ক্লাস বেটা, ধর বেটা।
সিংহ না, এটা হচ্ছে বিলাই, বিলাই বিলাই বেটা, বিলাই বিলাই। ওই বেটা গাড়ি মুছি না বেটা, আমরা বেটা বিমানে পাইলট লয়ে ঘুরি, পাইলট খবর লয়ে দেখিস, আমরা নাস্তা করে বিমান লয়ে যাই।